জিলকদ মাসে এত ফজিলত কেন? জিলকদ মাসের ফজিলত স্বয়ং আল্লাহ নিজে বর্ণনা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। ইন্না ইদ্দাতাশ শুহুর, নিশ্চয় আল্লাহর কাছে ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে 12টি মাস সম্মানিত, 12টি মাসের ভিতরে আল্লাহর কাছে 4টি মাস মিনহা আরবাআতুন হুরুম, 4টি মাস সম্মানিত, 4টি মাস ফজিলতপূর্ণ। তাহলে এই মাসের ফজিলত বৃদ্ধি হওয়ার একমাত্র কারণ আল্লাহ নিজেই রবের ঘোষণা যে এই মাসটা হলো যে 4টি মাস আছে সেই 4টি মাসের মধ্যে এটা অন্যতম একটি মাস। এই মাসে ফজিলত বৃদ্ধি হওয়ার অন্যতম আর একটি কারণ হলো এই জিলকদ মাস এমন একটি মাস, দুই ঈদের মাঝখানে এই মাসটি পড়ে গিয়েছে। শাওয়াল মাসের 1 তারিখে আমরা ঈদুল ফিতির আদায় করেছি, আবার জিলকদ শেষ হয় জিলহজ মাসের 9 তারিখে আবার ঈদুল আজহা নামাজ আমরা উদযাপিত করব। দুই ঈদের মাঝখানে হওয়ার কারণে জিলকদ মাসের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। জিলকদ মাসের অন্যতম ফজিলত, এই মাসটিতে আল্লাহ রব্বুল আলামিন যুদ্ধ বিগ্রহ হারাম করে দিয়েছে। জাহেলি যুগে যখন তারা ওই অমুসলিম যারা ছিল তারাও এই মাসটাকে সম্মান করত। আবু জেহেল, উতবা, শাইবা, মুগিরা যারা ছিল, এই জিলকদ মাস যখন শুরু হতো তাদের উন্মুক্ত তলোয়ারগুলো মানে কোষ দিয়ে ঢেকে রেখে দিত, খাপের মধ্যে প্যাকেট করে রেখে দিত যে না, জিলকদ মাস এটা সম্মানিত মাস, ফজিলতপূর্ণ মাস, মানে তারাও এই মাসটাকে সম্মান করত। তাহলে জিলকদ মাসের ফজিলত সঙ্গে আল্লাহ নিজে রবের ঘোষণা যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে লেখা আছে 12টি মাস। এই 12টি মাসের ভিতরে আল্লাহর কাছে সবচেয়ে ফজিলতপূর্ণ মাস হলো 4টি মাস। সে 4টি মাসের ভিতরে জিলকদ, সুবহানাল্লাহ। তাহলে স্বয়ং আল্লাহর ঘোষণা। দ্বিতীয় নাম্বার হলো দুই ঈদের মাঝখানে পড়ে গেছে এই মাসটি। দুই ঈদের মাঝখানে পড়ার কারণে এই মাসের মর্যাদা আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিয়েছে। এই মাসে যুদ্ধ বিগ্রহ আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে।
এই জন্য জিলকদ মাস যখন আসবে, আমাদের অন্যতম কারণ হবে এই মাসে আমাদের মানসিকভাবে প্রস্তুতি, যেহেতু রমাদান জিলকদের পরে জিলহজ শুরু হয়ে যাবে, আগে আমাদের নিজেকে তৈরি করা, বেশি বেশি আমলের দিকে ধাবিত হওয়া। বিশেষ করে ওই দুইটা কাজ করা যাবে না, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিন লা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজের নফসের প্রতি জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না, অবিচার করা যাবে না এই মাসগুলোতে। যেহেতু এই মাসে হারাম মাসগুলোতে মারামারি করা, যুদ্ধ বিগ্রহ হারাম ছিল, ঠিক এখনও যদি মানুষে মানুষে কথা কাটাকাটি হয়, মারামারি করা, ঝগড়াঝাটি করা, এগুলো এই মাসে কেন, কোনো মাসে করা যাবে না, কোনো প্রাণীকেও মারা যাবে না। সম্মান করতে এই মাসে সঙ্গে আল্লাহ নিজে সম্মান করতে বলেছে।